পাইছি আজকে পাইছি আজকে পাইছি।
এই
আরে কি হইছে? আরে ধরো ধরো। না বাবা রে, আরে পালাই।
এই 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 আরে হোনা, আরে হোনা, আরে এই এই কি হইছে? কি হইছে? কি হইছে? এই কি হইছে? কি হইছে? রাখো। শোনেন, আপনারা আইছেন ভালো কথা।
শোনো বিয়েরা, টাকা না দিলে কিন্তু ছাড়তেছি না। দশ লাখ টাকা দিতে হবে। দশ লাখ?
কত টাকা রে?
দশ হাজার।
দশ হাজার অঙ্ক ভুল।
দশ হাজার টাকা। দশ টাকা থেকে দশ হাজার গেছে।
এই লন লন লন, এই এই লন লন, এই এই দিলাম লন।
আগে ফিতা কাটে লাও।
কি দিছে দেখছো? মাত্র দশ টাকা।
দূর কি টাকা দেয়?
পিঠা কাটেন, পিঠাটা কাটি আগে।
আর কি টাকা দেন?
টাকা বার করেন।
টাকা দেন।
আচ্ছা পিঠা পিঠাটা কাটি আগে পরে।
ফিতাটা কাটেন দিতেছি।
আর আগে টাকাটা দেন না কে?
না না ভাই, আর আগে ফিতাটা কাটেন
টাকা দেন
আরে টাকা দেন।
দিতেছি তো।
এই লন, এই লন, এই লন, এই লন,
হ্যাঁ,
আরে বিয়ান,
জামাই
দশ টাকা দিলে হবে
টাকা
রইল গাড়া
না।
খরচ
করা রাখা ঠিক।
এই লন।
করে কি গেটটা সাজাইছি আমি এমনি?
এত টাকা খরচ করে কি গেটটা সাজাইছি আমরা?
সেন্টার ফিতা কাটো।
হ্যাঁ, কি মনে করছেন?
টাকা দিব, সমস্যা নাই।
হ্যাঁ, জামাইরা তো
আচ্ছা
এতগুলো আয়োজন করছি।
ফকিরনি।
দশ হাজার চাইছে তো দশ লাখ দিব, ফিতাটা কাটেন।
এই এই আগে পিঠাটা কাটেন তারপর দিতেছি।
আচ্ছা তোরা থাম, আমি কথা বলি।
আগে আগে টাকা দিতে হবে।
আচ্ছা তোরা থাম, আমি কথা বলি। এতগুলো টাকা থেকে আমরা গেট সাজাইছি এমনি এমনি।
ধর পিঠা কাটে, ধর আর পিঠা কাটেন।
এই কি কি এই কি
এই দেন পিঠা কাটেন, পিঠা।
সুস্থভাবে বিয়ে করতে টাকা দেন।
আরে আমরা কি অসুস্থ নাকি? পাগল হয়েছি বিয়ে করতে নাকি? হ্যাঁ
আগে টাকা দেন, টাকা দেন।
কে আমাকে টাকা দিবেন না?
আচ্ছা এটা কেটে দেন। এটা
না, গেট ছাড়বো না, গেট ছাড়বো না, বিয়ে
আরে কি বুঝলাম না, টাকা তো আবার আবার এত কথা আমি টাকা দেন
আমি
আরে সরেন।
হবে না।
আমি বলি টাকা
আগে টাকা দেন।
আগে, টাকা
টাকা দিমু আমরা, আগে ভিতরে যাই কাইটার
হ্যাঁ,
তো টাকা দিয়ে দিলাম আমরা।
এই জামাই কথা কয় কে? জামাই কথা কয় কে?
কাটেন, দশ লাখ দিব,
এই
আমরা টাকা তো
সমস্যা নাই।
জামাই কথা কয় কিয়া?
দিমই,
দশ
এই জামাই কথা কয় কিয়া?
আমার কথা আপনি বিশ্বাস করেন না, টাকা তো দিমই।
টাকা দেন।
কিন্তু কাইটটা দিব সবাই রে।
আমরা তো কাট কাটতে দিব, সমস্যা কি?
ফিতাটা কেটে দেন, আমরা টাকা দিতেছি। এই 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 শোনো শোনো
আগে লজ্জা থাকলে
টাকা তো দিমুই,
শোনো,
টাকা
টাকা তো দিব, টাকা তো
এই বলেন,
বের করেন।
দিব, টাকা তো দিব, না করি না তো টাকা দিব না, টাকা দিব, কাটেন ফিতাটা কাটেন।
আমরা করে দশ হাজার টাকা, আপনারা দশ হাজার টাকা চাইছেন না, দশ হাজার টাকা দিতেছি, ফিতাটা কাটেন আগে।
দেন জামাই হাতে গেছিটা দেন।
টাকা এই তোরা চুপ থাক, আমি
আরে জামাই হাতে গেছিটা দেন।
এই তুই চল বাবুলা সর।
কই। টাকা না দিলে আজকে গেটের ভিতরে ঢুকতে পারবেন না, বাইরে থেকে বিদায় হইতে হবে।
টাকা তো দিবই, জামাই হাতে গেছিটা দেন।
কি বাইরে থেকে অনেক দাঁড়ায় থাকে লাগে। আরে কাটেন না ফিতাটা।
দেন দেন কেসি দেন, দিব, অবশ্যই দিব।
আচ্ছা আপনারা তো কিপটা
না না
আরে ফিতাটা আগে
কে কত
জোর কিননি না।
কাটেন, পরে টাকা দিতেছি।
দিন এত কিপটা কে?
আরে দেখেন ভাই, এত কেন দাম করেন না, টাকাটা দিয়ে দেন, টাকাটা দিয়ে দেন।
টাকা দেন, টাকা দিয়ে দেন, আগে টাকাটা দিয়ে দেন।
দাও দাও
বিয়ান টাকাটা দেন না আগে।
কি দশ টাকা কোনো টাকা হলো
দাও
দেন
আজকালকার?
আচ্ছা ধরেন ধরেন, মুট করেন, মুট করে ধরেন, অনেকগুলো টাকা ধরেন, মুট করে ধরেন।
এরা কি ফকির নি
হ্যাঁ ধরেন, ধরেন,
দেখি
নেন নেন,
হ্যাঁ ধরেন, হ্যাঁ ধরেন, ধরেন, ধরেন।
বাবা দে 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 দে, ফকির নি পাইছে,
দেখছো
দশ টাকা
ফকির নি।
আমাকে কি ফকিরনি পাইছে?
দেন আমি কিন্তু শরীরে রাগ উঠতেছে, এই শর্ত।
ওই রাখি মনে
টাকা দিবেন নাকি?
আমরা তো দশ হাজারই দিছি, আমরা দশ হাজার দশ
না না না, টাকা দিতে হবে।
কি দশ হাজার টাকা দিছেন?
হাজার দিছি।
টাকা দেন আগে।
কেজি সরাও, ফিতা কেটে
হ্যাঁ ফকির কিসের?
আরে আমরা ফাইজলামি করতেছি।
আমরা দশ হাজার চাইলাম, দশ হাজার দিছি, মনে একটা ছোট সরেন তো দিই বাল।
আচ্ছা আচ্ছা তো কথা হয় না। এই এই কি আরে
সরেন, আরে ধরেন,
আরে না,
আগে টাকা দিবেন, ভালো হবে টাকা দেন।
টাকা তো
আরে
টাকা দেন, আগে টাকা দেন,
আচ্ছা দেন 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 দিয়ে দেন, দিয়ে দেন।
আগে টাকা দেন।
মনে একটা ছোট লোক ঘরের বলা।
আরে দিছি তো ভাই, দশ লাখ দিছি, যাইবার দেন ভাই, যাইবার দেন তো।
কই দিছেন? কই আজকে? আগে টাকা দেন, আর আগে টাকা দিবেন তো।
না ভাই, টাকা দিছি তো, টাকা দশ লাখ দিলাম না আপনাকে, এখনই তো দিলাম, এতগুলো টাকা দিলাম।
আরে দিয়ে আগে টাকা দেন, আরে আগে টাকা দেন, আরে আগে টাকা দেন,
আরে কি কর? আরে আপনারা
ধাক্কা ধাক্কি করতেছে, এই মেয়ের কি করতেছে?
আরে আগে টাকা দেন, আরে টাকা দেন, আরে টাকা দেন, আরে টাকা দেন।
আরে
আরে ভাই থামেন তো।
ভিতরে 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 ভিতরে
এই এদিকটা ভিতরে।
আপনারা তো
আমার ছিল
আরে ভাই আপনারা তো পাগল না দেখছি।
আমার নাম
পাগল ছাড়া কিছুই না। আপনারা তো পাগল ছাড়া কিছুই না।
আমি বিয়ে করবো না,
আপনারা কাম, এটা আপনাদের কাম না। আপনারা আপনারা
না না, খুব খারাপ।
আপনারা তো পাগল ছাড়া কিছুই না।
দশ টাকা দে।
হ্যাঁ,
টাকা দেন না
আপনারা কাম করলেন।
আচ্ছা ওইতাছি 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 ওইতাছি। ইয়াল্লা গো মারি, ইয়াল্লা মা খায়াল আছে, ইয়াল্লা ভাই টিয়া দিতাছি ভাই, ইয়াল্লা ভাই টিয়া দিতাছি।
এই
কারেন
ভাই আমারে বাঁচাও।
কই যাব?
এই, কি হয়েছে?
এই কারেন
এই, কি হয়েছে?
আমি বিয়ে করবো না।
এই, না, বিয়ে হলাম না।
হ্যাঁ, কিতাই গেল।